নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরমে স্বাস্থ্যকর খাবার আপনাদেরকে আজকে শেয়ার করছি। আমার মিসেস করছে, আমিও শেয়ার করছি আপনাদের কাছে, মিসেসকেও সাহায্য করছি। তো বলো কিভাবে করলে?
এই দেখুন, এই যে ছোলার ডালটা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ, এটা আমি বেটে দেবো।
হ্যাঁ, সে ছোলার ডাল 150 গ্রাম, হ্যাঁ 150 গ্রাম ডাল আছে এখানে। একটু লঙ্কা দিয়েছি, একটু আদা দিয়েছি, লবণ, হলুদ দিয়ে এটা,
এটা দিয়ে আমি মিক্সড করে আনছি, দাও এই রকম মিক্সড হবে।
হ্যাঁ এরকম, হ্যাঁ মিক্সিতে বেটে আনা হয়েছে, এই রকম হবে।
আর লাউ আলু আগে থেকেই কেটে রেডি রেখেছি, কড়াই গরম করে।
হ্যাঁ হ্যাঁ, জিরেটা একটু সাদা জিরে একটুখানি ভেজে নিলাম, ভাজবো আর কি। সাদা জিরেটা ভেজে এই দেখুন ভাজছি, এখনও ভাজা হয়নি আর কি।
এটা আমি হামল দিস্তায় তোমায় পেস্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারমোনিয়ামটা পেস্ট করলেই জিনিসটা ভালো হবে, কারণ সেন্টটা ভালো হবে।
হ্যাঁ, সেন্টটা ভালো হবে। এই যে এরকম ভাজা হলো, দাও আমাকে দাও, আমি পেস্ট করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি তোমাকে।
হ্যাঁ, এবারে গরম কড়াইতে একটু তেল দিয়ে দিলাম।
এবার কড়াইয়ে, হ্যাঁ হ্যাঁ তেল দিয়ে এর মধ্যে তেলটা গরম হলে এর মধ্যে হলো আস্তে তেলটা দেখুন গরম, হ্যাঁ তেলটা গরম হচ্ছে।
এবারে বড়া ভাজা হবে, তেলটা গরম হলে বড়া ছাড়বে।
হ্যাঁ, এবারে দেখুন একটা আস্তে আস্তে করে বড়াগুলো ছাড়ছি।
হ্যাঁ, আস্তে আস্তে ছাড়ো।
এ দেখুন এইভাবে বড়াগুলো ছাড়ছি।
হুম,
এই বড়াতে তেলের মধ্যে দিচ্ছি, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে বড়াগুলো ভাজবো। হ্যাঁ, বড়াটা এই আরও হবে এখনও।
আরও হবে, এখন সাতখানা আছে, আরও কটা হবে পরে আপনারা ভেজে নেবেন আপনাদের মন মতো,
হ্যাঁ, আরও আরও আছে, আরও কটা হবে। হ্যাঁ, মন মতন। এই দেখুন এইরকম প্রায়, যাতে খুব সাবধানে আস্তে আস্তে বড়াগুলো ভাজতে হবে, যাতে একটু ভেঙে না যায়।
ভেঙে না যায়।
আস্তে আস্তে ছোলার ডালের বড়া খেতে এমনি শুধু মুখেও আপনারা এটা খেতে পারেন, খুবই টেস্টি লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছোলার ডালের বড়া। এই যে আমি
মানে এই রেসিপিটা বন্ধুরা, এতে আপনার ডাল সবজি সবই হয়ে গেল।
ডালও সবজি সবই হয়ে গেল, ডাল।
লাউ ঠান্ডা জিনিস, আলুও সবজি জিনিস, ডালও স্বাস্থ্যকর খাবার।
হ্যাঁ, আর এই স্বাস্থ্যকর খাবার।
এই না
আর এটা দেখুন, এই দেখুন হয়ে এসছে প্রায়। হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ এই তো হয়েই গেছে। হ্যাঁ, হয়ে গেছে বড়াগুলো। এবার হামানদিস্তিতে জিরেটাকে দেবো।
দাও, আমি গুঁড়ো করে দিই।
হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো করে নিয়ে আসবে। এবার তেলের মধ্যে তেল দিলাম, তেলটা গরম হলেই এবার একটু হলো তেলটা ভালো দেখুন গরম একটু হয়নি, একটু গরম হবে আর কি।
তেলটা গরম হলেই এবারে কি ছাড়বে? আচ্ছা,
আর একটু গরম বাকি আছে আর কি। এই একটু সাদা জিরে ফোড়ন দিলাম। সাদা জিরেটা দেখুন ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা সাদা জিরেটা একটু একটু, হ্যাঁ এবার আলুটা দিলাম।
তাতে একটু সেন্ট আসবে, কেন আলু শক্ত তো, এই জন্য আলুটা এর সাথে ভেজে নিতে হবে।
আলু, হ্যাঁ আলু ভেজে নিতে হবে, আলুটা ভালো করে ভাজতে হবে। হ্যাঁ, এই দেখুন আলুটা দিয়ে দিলাম, আলুটাকে ভাজতে হবে।
দাও আমি নাড়ি।
হ্যাঁ, তুমি একটু নেড়ে দাও। একটু লবণ দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরকম লবণ দিয়ে ভাজা ভাজা করছি। হ্যাঁ, লবণ দিয়ে ভাজে সামান্য একটু হলুদ দিলাম কালার হওয়ার জন্যে, গুঁড়ো হলুদ দিলাম।
হুম,
দিয়ে এটাকে ভাজা ভাজা করছি আলুটাকে। আলু আলু এই প্রায় আলু হয়েই এসছে, আর একটু হবে আর কি।
হ্যাঁ, এই তো।
এই তো হয়েই এসছে আলুটা, লাল লাল দেখুন হয়েছে, সুন্দর গন্ধও বেরোচ্ছে। হ্যাঁ, এই দেখুন লাল এরম টাইপের এইরকম হবে আর কি আলুটা। এরপর লাউটা ছেড়ে দিলাম।
হ্যাঁ, দেখুন লাউটা দিয়ে ভালো করে কষাতে হবে।
দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দাও আমি মিশিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, হলুদ দাও, এর আগে হলুদ কম দিয়েছিলে,
হ্যাঁ, একটু হলুদ গুঁড়ো দিলাম। হ্যাঁ, না যেহেতু লাউটা দিলাম বলে আবার হ্যাঁ আবার একটু দিতে হলো।
লাউ দেওয়াতে আবার দিতে হলো। হ্যাঁ, বাহ কি সুন্দর রং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবার দুটো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা।
লঙ্কা তো চিড়েই দিলাম, আমিই চিড়েছি।
আচ্ছা হ্যাঁ, হুম, লঙ্কাটা দিলাম, একটুখানি ধনে গুঁড়ো দিলাম।
হুম।
ধনে গুঁড়ো দিয়ে এবার একটুখানি ওটাকে ভালো করে কষাতে হবে।
হ্যাঁ।
কষানোটাই মেন, যত কষাবেন ততই টেস্ট।
হুম।
সবজি ভালো করে কষাতে হবে। লঙ্কাটা আমি দুটো দিয়েছি, আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। সামান্য একটু জল দিলাম যাতে তলাটা একটু ধরে না লাগে।
হুম।
এবার একটু নাড়াচাড়া করতে একটু ভালো করে কষাতে হবে জিনিসটা। হ্যাঁ, একটু লবণ দিলাম। হ্যাঁ, লবণটা স্বাদ মতন আপনারা দিয়ে নেবেন, আমার স্বাদ মতন আমি দিয়েছি। লবণটা দিয়ে ভালো করে কষাতে হবে। একটু ভালো করে কষছে জিনিসটা। হ্যাঁ, ভালো করেই কষছে। এই দেখুন হয়ে গেল।
এই যে হয়ে গেল, কষানো হয়ে গেল।
এবার জলটা দিয়ে দিলাম।
আর একটু জল লাগবে মনে হয়।
হ্যাঁ, আর না এই দেখো জলটা, হ্যাঁ অল্পই জল দিলাম, প্রায় সিদ্ধ সব হয়েই এসছে।
হুম। হুম।
এমনভাবে কষিয়েছি যাতে জিনিসটা প্রায় হয়েই এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার ঢাকনা দিয়ে হ্যাঁ মিনিট 4-5 মিনিট ফোটালেই জিনিসটা ওই দেখুন ফুটে গেছে।
এবারে ঢাকনা দিয়ে দিই যাতে ফুটে ভালো করে। হ্যাঁ, এই দেখুন ফুটে গেছে কি সুন্দর।
আর হ্যাঁ দেখুন এরকম, হ্যাঁ হ্যাঁ, এই তো সিদ্ধ হয়ে গেছে, সবই সিদ্ধ হয়ে গেছে।
এবারে দেখো হয়েছে কি না সিদ্ধ। এই তো আলু লাউ সব সিদ্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এরপরে বড়াগুলো দিতে হবে। সাবধানে দেবেন বড়াগুলো, বেশিভাবে নাড়াবেন না বড়াটাকে দিয়ে, সাবধানে দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, যাবে না, ভেঙে যাবে,
হ্যাঁ, এখন আর বেশি নাড়ানো যাবে না, কেন বড়া ভেঙে যাবে। কেন খাবার সময় আবার গোটা গোটা বড়া না পেলে আবার ভালো লাগবে না।
তাহলে ভালো লাগবে না। এই বড়া দিয়ে যদি আপনি মেখে খান ভাত। এরপর একটু ধনে পাতা দিলাম। হ্যাঁ, ধনে পাতাটা দিয়ে দেখুন দিচ্ছি।
হ্যাঁ
খুব কালারফুলও হয়েছে ব্যাপারটা, কিন্তু খুব হালকা, একদম কোনো তেল মশলা কিচ্ছু নেই।
হ্যাঁ
এই গরমে খুবই আরামদায়ক খাবারটা খেলে আপনাদের।
হ্যাঁ, এবারে জিরে গুঁড়োটা দিয়ে দাও।
হ্যাঁ, জিরে গুঁড়োটা এবার দিয়ে দিলাম।
হ্যাঁ, এবারে হালকা একটু নাড়িয়ে দাও।
নামানোর আগে যে জিরে গুঁড়োটা ভেজে রেখেছিলাম।
হ্যাঁ, দাও আমি নাড়িয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, এই এরমভাবে এ করে দিয়ে এবারে একটু ঢাকা দিয়ে দিলাম।
এইভাবে হ্যাঁ হ্যাঁ ঢাকা দিয়ে
2-3 মিনিট ঢাকা দিলেই খাবার একদম পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেল।
খাবার হ্যাঁ পরিবেশনের জন্য।
তো বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে।